নবী নবী করে আর কত কাল আমি কাঁদিব, নবী নবী এ আর কত কাল আমি ভালোবেসে নবীজিকে ভালো হৃদয় মাঝে ধরে রাখিব, নবী নবী এ আর কত কাল আমি এই কান্দনে কবে জানি হবে সমাধি, কেঁদে কেঁদে চোখের জলে হয়ে যায় নদী, এ কান্দনে কবে জানি হবে সমাধি, কেঁদে কেঁদে চোখের জলে হয়ে যায় নদী, ভালোবেসে নবীজিকে ভালো হৃদয় মাঝে ধরে রাখিব, নবী নবী এ আর কত হাল আমি কাঁদব, নবী নবী ও এ ভালোবেসে নবীজিকে ভালো হৃদয় মাঝে ধরে রাখবো, নবী নবী হে আর কত কাল আমি কাঁদব, নবী নবী।
ইয়া রাসূলুল্লাহ উনজুর হালানা, ইয়া রাসূলুল্লাহ ইসমা ক্বালানা, ইয়া রাসূলুল্লাহ উনজুর হালানা, ইয়া হাবিবাল্লাহ ইসমা ক্বালানা। আপনাদের প্রেম, আপনাদের ভালোবাসা আমার নবীর কদম মোবারকে কবুল হোক, আমিন পড়েন। আয় সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। মোমেন, মোমেন, মোমেনের কণ্ঠ হবে, মোমেনের কণ্ঠ, মুনাফিক না। মুনাফিকরা অলসভাবে নামাজে দাঁড়ায়, মুনাফিকরা মানুষকে দেখাইতে কথা বলে। একটা বার বলেন, আয় সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, ভুলিনি সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আর সে আল্লাহর চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আর সে আল্লাহর চেয়ে খোদার সৃষ্টিতে তুমি, আর তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা, তোমার বুকে না। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি, হ্যাঁ ভুলিনি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। জান্নাতের বাগান তোমায় নবী বলে, খাকে শেফার অধিকারী তোমায় করেছে। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে শেফার অধিকারী। আহা তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার বুকে সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায়। দুইটা হাত তুললে তো নবী খুশি হতে পারে। মাদিনা আমার জান, মাদিনা, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার। ও যুবক ভাইরা, মদিনা মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জান, মদিনাতে আছে আমার জানের জান। ও গো মদিনা আমায় ডাকো না, ও গো মদিনা তোমায় দেখার তোরে আমার মন হলো আনচান, তোমায় দেখার তোরে আমার আনচান। রব্বুল আলামিন তোমার বুকে পাঠালেন আমাদের নূরের নবীকে। রব্বুল আলামিন তোমার বুকে, রব্বুল আলামিন পাঠালেন আমাদের কে, পাঠালেন আমাদের নূরের নবীকে। আহা সেই কারণে তোমার বাগানে, সেই ও পাঠালেন কোরআন হাদিস দিন ঈমান, পাওয়া যায় কোরআন হাদিস দিন ঈমান। মদিনা জান, মদিনাতে আছে আমার জানের জান। তোমার প্রতিটি ধুলি কণা আমাদের কাছে দামি গহনা, ঠিক না? ও বন্ধুগণ আমার, নবীকে দেখতে চাই কি চাই না? আরো বড় করে চাই কি চাই না? সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আর কিছু সুন্নাহ আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? ঠিক না? মুঝে কুফাওয়ালো মুসাফির না সমঝো, মুঝে কুফাওয়ালো মুসাফির না मैं हो बुलाया गया हूँ, मैं प्यासा नहीं हो पिलाया गया हो। যে মাতা ঝুকাতো আল্লাহরি দরবারে, সে মাতা কাটিল এজিদ সীমারে। শোনা, যে মাথা ঝুকা সে মাথা কাটিল এজিদ সীমারে। কপালে ছিল মোর শাহাদাতের মর্যাদা লাভ করেছি, আমি মরেছি এমন নয় জিন্দা হয়েছি। বলেন না, আমি মরেছি এমন নয় ওহে কুফাবাসী, আমায় মুসাফির ভেব না। ওহে কুফাবাসী, আমায় মুসাফির ভেব না। আমি এমনিতে আসিনি, দাওয়াতে এসেছি। আল্লাহ জানে কে মনে মেহমানদারি, 72 পিপাসায় পানি বন্ধ করে, কপালে ছিল মোর হাউজে কাউসার, কপালে ছিল মোর হাউজে কাউসার, আমি তৃষ্ণার্ত নই বানানো হয়েছে, আমি তৃষ্ণার্ত নই বানানো হয়েছে। কে মন করে ছিলেন নবী সোনার মাদিনা, জানি না কেমন করে ছিলেন নবী সোনার মাদিনা। যে সময় ইয়াজিদ দুল হুসাইনের গলে তলোয়ার চালায়, যে সময় ইয়াজিদ দুল হুসাইনের গলে তলোয়ার চালায়। সবাই সালাম দেন না, হে হুসাইন নবীজির নাই মোরা তোমায় সালাম জানাই। যে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়াতেন আম্মা ফাতেমা, যে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়াতেন আম্মা ফাতেমা, যে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়াতেন আম্মা ফাতেমা, সে মাথা কেমন করে তুলে নিল তলোয়ারের আগায়। আল্লাহু আকবার কর না কেন? এ বন্ধু বলেন আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ এবং নবীর নাম নিলাম নাকি? যে জবান দিয়ে আল্লাহ এবং নবীর নাম নিয়েছি, এই জবান দিয়ে কখনো নবীর বিরুদ্ধে আর কথা বলবো? যে জবান দিয়ে আল্লাহর জিকির করেছি, নবীর তাসবিহ পড়েছি, সেই জবান দিয়ে কখনো হারাম ঢুকাবো, নেশা করব, হারাম খাবো।
খাবো।
আল্লাহ যেন বোঝার তৌফিক দান করে, আমিন কন। আর একটা কথা বলি, বিদায় বেলার কথাটা বলেই যাই।
কথা বলেই যায়।
আর একটা কথা বলি, মাহফিল কমিটিরা তোমরা আজকে অনেক সুন্দর করে রজবিয়া নুরিয়া কমিটি বাংলাদেশ জিউরি শাখার আপনারা অনেক অক্লান্ত পরিশ্রম করেছেন।
আর একটা কথা বলি, সুন্দর করে শাখার পরিশ্রম করেছেন,
আপনাদের পরিশ্রমকে আমি অ্যাবসোলুটলি স্যালুট জানাই। কিন্তু আমি একটা দাবি রাখবো আপনাদের কাছে, আমার ওয়াজ যদি 2 মিনিটের জন্য ভালো লেগে থাকে, একটা দাবি করব, জীবনে কোনোদিন মা বাবার মনে কষ্ট দিবেন, আর যাদের কষ্ট দিবেন।
জানাই, দাবি রাখবো আপনাদের কাছে, আমার ওয়াজ ভালো লেগে থাকে, একটা দাবি
আমি আজকেও আসার সময় এই মসজিদ না, এটা পাশে একটা গুরুস্থান আছে,
আসার সময় এই মসজিদ না, এটা পাশে গুরুস্থান আছে,
এই গুরুস্থানটার পাশে দাঁড়ায়া
এই গুরুস্থানের পাশে
আমি কবর জিয়ারত করেছি।
কবর জিয়ারত করেছি।
এখানে আমাদের সুমন আছে না, ওই যে অ্যাক্সিডেন্টটা মারা গেছিল,
সুমন আছে না, অ্যাক্সিডেন্টে মারা গেছে,
ওই হ্যাঁ, তার পরিবারের কবরটা আমি জিয়ারত করছি।
পরিবারের জিয়ারত করছি।
তার দুটা তার বাচ্চা আছে,
বাচ্চা আছে,
বাচ্চারা আস্তে আস্তে বুঝবে যে তার মাটা কখন কিভাবে মারা গেল,
মারা গেল।
ঠিক কিনা বলেন। কমিটির ছেলেদেরকে বলে দিয়ে যাই, আজকে আমি আসার সময় আম্মারে বলছি, আম্মা মাহফিলে যাইতেছি।
ছেলেদেরকে বলে দিয়ে যাই, আজকে আমি আসার সময় আম্মারে বলছি, আম্মা মাহফিলে যেতেছি।
কইছে ফুত কই যাইবা? আমি চট্টগ্রাম।
কই যাইবা?
কোন দিন আইবা?
কোন দিন আইবা?
আমি কি আম্মা আমার এর পরের দিনও চট্টগ্রাম মাহফিল আছে।
আমি কি আম্মা আমার পরের দিনও চট্টগ্রাম মাহফিল আছে।
কয়া দোয়াটা লয়া বাইরে এসি।
দোয়াটা লয়ে বাইরে এসেছি।
আমি একটা কথা বলি আপনাদেরকে, বলি যুবকদেরকে বলি যারা আসছেন, জীবনে কোনোদিন মা বাপকে কষ্ট দিবেন না।
একটা কথা বলি আপনাদেরকে, জীবনে কোনোদিন মা বাপকে কষ্ট দিবেন না।
একমত?
একমত?
আমার কথা কি একমত?
কথা কি একমত?
এই পৃথিবীতে মা নিঃস্বার্থে দোয়া করে।
এই পৃথিবীতে মা নিঃস্বার্থে দোয়া করে।
কথা কোন ঠিক কি এখন? মা বাপরে কষ্ট দিয়ে তাহিরের দাওয়াত করে আইন না, ফুলাও কুরমা খাওয়াইলে লাভ হবে না, এমনকি মা বাপরে কষ্ট দিয়া মক্কা মদিনা গেলে লাভ হবে না।
না,
কথা বলে ঠিক কিনা? আমার নবীর জবানে বলছেন মা বাপরে কষ্ট দিলে আল্লাহ কষ্ট পায়, ঠিক কিনা বলেন? নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। বাবা গো, বাবা, বাবা গো বাবা, কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। আল্লাহ আকবার। কটা গেলে গেল। কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথারি দই মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা। দরজাটা খুলতে খেয়ে যাই ধোকা, মা বুঝি বলছে এলে নাকি খোকা। সুবহানাল্লাহ বলেন। আমাকে একটা ছেলে একটা কাগজ লিখে দিছিল মার গজল গাইবার লাগে। যার মা নাই বাড়িতে গিয়ে দরজা টোকা দিবে, কিন্তু আগে তো মা দরজা খুললা দিত, আজকে আর খুলবে না। যার বাবা নাই আগে বাপটা দরজা খুলতো, আর খুলবে না। এই জন্য আপনাদেরকে বলবো, বাবা থাকতে বাপের মূল্যায়ন করেন, মা থাকতে মার মূল্যায়ন করেন। মা আপনার জান্নাত, মা আপনার জাহান্নাম। মা বাবা আপনার জান্নাত, মা বাবা আপনার জাহান্নাম। আপনি আহলে বাইতকে মহব্বত করেন, নবীকে মহব্বত করেন, মা বাবাকে কষ্ট দিতে পারবেন না। উদখুলু ফিস-সিলমি কাফা, উদখুলু ফিস-সিলমি কাফা, কাফা পরিপূর্ণভাবে আল্লাহর বিধান সব মানা। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, আমি প্রথমেই বলছিলাম এই কথা, সব মানা নাম ঈমান। এ টু জেড সব মেনে, সব জেনে মেনে নেওয়ার নাম হলো ঈমান, ইসলাম। কাফা পরিপূর্ণ দিন, পরিপূর্ণভাবে মা বাপরে কান্দাইয়া শ্বশুর শাশুড়িদের খুশি করবা, লাভ হইব? সব ঠিক রাখতে হইব, ওই দিকে ঠিক রাখতে হইব, এই দিকে ঠিক রাখতে হইব। আল্লাহর বিধান সব মানতে হবে। কথা কন ঠিক কিনা?
এই জন্য আমি বলছিলাম, দরজাটা খুলতে খেয়ে যাই ধোকা, মা বুঝি বলছে এলে নাকি খোকা, বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু মানে শুধু মানে শুধু মানে শুধু মানে। ওই মা বাবার কবর জিয়ারত করবেন, কথা বলেন ঠিক কিনা? বাপের কবর জিয়ারত করবেন, দাদা দাদির কবর জিয়ারত করবেন। রসুল বলছেন কবর জিয়ারত করতে পারমিশন দিলাম, কারণ কবর জিয়ারত করলে মরণের কথা খেয়াল হয়, দিলটা নরম হয়। কথা বলেন ঠিক না বে ঠিক? এই জন্য মাঝে মাঝে কবর জিয়ারত করবেন আর বলবেন আমরা তো এই কবরে আসতেছি, কবরে যাওয়ার সময় আল্লাহ যেন রসুল পাকের দিদার যেন আমাদেরকে নসিব করে, বলেন আমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনার কি মনে হুজুর সৌদি আরবের আজান দরকার নাই, আগে আমরা বাংলাদেশের তাহিরুর আজানটা হইনালে নাকি? তাহলে আমার শুরু দিই। হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
খুশি না বেজার? এখন যে আল্লাহু আকবারটা পড়বেন, অনেক জোরে পড়বেন, যে আওয়াজটা এই পর্যন্ত দেন নাই, এই ডাকটা মহব্বত দিবেন, যেন এই ডাকের উসিলায় আল্লাহ পাক কবরবাসীর আযাব মাফ করে দেয়। আমিন কোন। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন।